যেহেতু আমি নিজে থেকে গিয়েছি, সেইখান থেকে নিজে নিজে আবার ব্যাক আসতেছি, তো তাদের দোষগুলো আমি কিভাবে বলি? আমাকে সবাই চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছিল না যাওয়ার জন্য, আমি কারো কথা ওইভাবে শুনিনি। বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর বিশ্বাস করেছিলাম। বিশ্বাসের ফলস্বরূপ কি আমি সেটা বুঝতে পেরেছি, আমি যে আমার আগের জায়গায় ব্যাক আসতে পেরেছি, এটাই মনে করি অনেক। তো চলে এসেছি। আমি চাই না এটাই হবে, আমিও চাই ভগবানকে বলি ভালো থাকুক সে। তার আজ বাদে কাল বা 6 মাস 1 বছর পর অবশ্যই তার বিয়ে হবে। আমি চাই না যে তার ভবিষ্যৎ জীবনে আমার জন্য কোনো সমস্যার সম্মুখীন হতে হয়, এই কারণে আমি তাদের বিষয়ে কোনো কথা পাবলিক করতে পারবো না। থাকুক না, ব্যক্তিগত জিনিস একটু ব্যক্তিগত ভাবে, সবাই ভালো, আমি নিজেই খারাপ, কি লাভ বলেন? এভাবে জল ঘাটাঘাটি করে কোনো লাভ আছে? অবশ্যই আমার বলতে গেলে একদিকে এক বিষয় নিয়ে, একদিকে তাকে নিয়ে, যেহেতু আমি এখন এখানে অবস্থান করতেছি, এখান থেকে একবার বের হয়ে গিয়েছিলাম, এখন এখানে অবস্থান করতেছি, আমি কিন্তু এখানে কোনো নেগেটিভ কিছু পাবলিক করতে পারবো না। প্লাস যেখান থেকে আমি এসেছি ওইখানে নেগেটিভ কিছু আমি কিভাবে পাবলিক করি, কারণ ওইখানে আমি নিজে ইচ্ছায় গিয়েছিলাম। বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কিন্তু দুইটা উপজেলা। বাপের বাড়ি হচ্ছে দিঘলিয়া, খুলনা জেলা দিঘলিয়া, আর শ্বশুর বাড়ি হচ্ছে খুলনা জেলা ডুমুরিয়া। তবে দুইটাই শেষ প্রান্ত, এখানে ডুমুরিয়া শেষ, এদিকে দিঘলিয়া শুরু। তো বাপের বাড়ি যেতে বাইকে গেলে বড়জোর আধ ঘন্টা। দিদিভাই তোমার স্বামী তো পাইকগাছা চাকরি করে, উনি কি পাইকগাছা থাকে না বাড়ি থেকে অফিস যাওয়া আসা করে? ওই আগে একবার বলেছি দিদি, মামনি ভীষণ বায়না করে, যেমন হচ্ছে প্রতিদিন বাবাকে চায় যে বাবা কখন বাড়ি আসবে, যদি এরকম বায়না করে তাহলে ওর বাবা রেগুলার চলে আসে। আর যেদিন এক দুদিন ম্যানেজ করা যায় সেদিন এক দুদিন পর পর আসে। আর পাইকগাছাতে ওইভাবে কাজের চাপ নাই, যখন খুলনায় ছিল তখন একটু চাপের পরে প্রেসারে ছিল, পাইকগাছাতে ওইভাবে প্রেসারে নাই। দেখা যাচ্ছে শুক্র শনিবার ছুটি, বৃহস্পতিবার বাড়ি এসেছে, শুক্র শনিবার ছুটি। রবিবারে যদি মন চায় যে আজকে আমি অফিসে যাবো না, তাহলে আজকে অফিসে যাবো না, যেহেতু চাপ দেয় না, রিল্যাক্সে কাজ করা যায়। দিদিভাই তোমার জীবন সম্পর্কে কিছুদিন আগে একটা ছবি দিছিল বাচ্চাদের নিয়ে, সেখানে অনেক নেগেটিভ কমেন্ট ছিল, একটু খুলে বলো। তাপস কুমার মন্ডল দাদা ভাই, আমি এ ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না, কারণ মৌ মিস্ত্রি নাইস দিদি, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য এবং মন্তব্য করার জন্য। আপনি কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। বাবুর এজ কত? বাবুর এজ হচ্ছে 5 বছর প্লাস। বাবু হচ্ছে বয়সের তুলনায় বাবুর গ্রোথ একটু কম, বাবু অনেক দুরন্ত, ছটপটে। এই কারণে বাবুকে যতটুকু ক্যালোরি আমি দিচ্ছি, তার শরীরে আমি খাওয়াচ্ছি যতটুকু ক্যালোরি, তার থেকে বেশি ক্যালোরি বাবু খরচ করে ফেলতেছে। বাবু অনেক মানে কি বলবো, দুষ্টু প্রচুর পরিমাণ, কখনো এক জায়গায় স্থির হয়ে থাকে না। তো এই কারণে বাবু বয়স অনুযায়ী গ্রোথ একটু কম, তবে বুদ্ধিটা অনেক শার্প, সবকিছু বোঝে। ও এমন এমন কথা বলে যেগুলো আমরা জানি না, বুঝি না, এমনও কথা বলে। তবে ওই মোটা তাজা না, ও নিজে থেকেই বলে যে আমার সলিড বডি। দিদিভাই তুমি কি ভুল করেছিলে? দাদা ভাই মাত্রই আপনাকে বললাম প্লিজ। দিদিভাই তাহলে তো দাদার অনেক কষ্ট হয়ে যায় অফিসে যাওয়া আসা করতে। হ্যাঁ কষ্ট হয়ে যায়, এখন কি করার, করার তো কিছু নাই।
অবশ্য দাদাভাই বলেছিল বাসার কথা, বাসায় নিয়ে যাওয়ার কথা, কিন্তু দিদি আপনি জানেন কিনা জানি না, আমার জীবনে এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি গিয়েছি, আমি যদি এই মুহূর্তে সোজা বাসায় গিয়ে উঠতাম তাহলে আমার আনইজি ফিল হইতো পরবর্তীতে বাড়িতে এসে থাকতে। তবে বাসায় যাওয়ার জন্য বলতেছে, কিন্তু সমস্যা একটাই, সেটা হচ্ছে বাসার ভেতর আমিও ভেবেছি 1-2 মাস বাদে যদি এখান থেকে বদলি না হয় তাহলে 1-2 মাস বাদে বাসায় গিয়ে উঠবো। তবে একটা ব্যাপার সেটা হচ্ছে কি, বাসায় একা হাতে বাচ্চাকে মানুষ করতে হবে, বাসার ভিতর থাকবে, ও খুব ছটফটে এখানে ও ঠাকুমা পাচ্ছে, দাদু পাচ্ছে, কাকা পাচ্ছে, কাকি পাচ্ছে, সবাইকে পাচ্ছে, প্লাস মা বাবাকে পাচ্ছে। বাসায় গেলে কাউকে পাবে না, পাড়া প্রতিবেশী পাবে না, বন্ধু বান্ধব পাবে না, তো ওর একটু সমস্যা হবে। এই কারণে চেষ্টা করতেছিলাম নিজেরা কষ্ট করতে। মানুষ তো ভুল করে থাকে, অবশ্যই ভুল তো মানুষের জন্য, মানুষ মাত্রই ভুল করে, ভুল কিন্তু গরু ছাগলের জন্য না, কখনোই না, ভুল মানুষের জন্য, মানুষ ভুল করে, সেই ভুল হতে বের হয়। তবে যারা ভুল করে এবং ভুল করে স্বীকার করে না তাদের ব্যাপারটা আলাদা। তবে আমি মনে করি যারা ভুল করে স্বীকার করে বা যারা তাদের ভুলটা বুঝতে পারে তাদের হয়তো বা ক্ষমা করে দেওয়া উচিত। কেমন আছে বৌদি পলাশ রয়? নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন? যাই হোক, বর্তমান নিয়ে খুব ভালো থাকো, মামুনির জন্য অনেক শুভকামনা রইলো। আমার একটা একটা সরি সরি আমার এরকম একটা মেয়ে আছে, এজন্য শুনেছি দিদি। আর thank you দাদা। মামুনি কেমন আছে জানাবেন। যেটা হয়ে গেছে সেটা ভুলে গিয়ে আমি সন্তান নিয়ে আগামী দিনগুলো ভালো থাকার চেষ্টা করো দিদি ভাই, তোমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি ভালো, ভগবান যেন ভালো রাখে। অনামিকা মন্ডল, অসংখ্য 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 ধন্যবাদ প্রিয় দিদি ভাই। আপনার মতো এরকম কিছু দিদি এবং দাদা আছে বলেই আমি এখনো এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, নইলে আমার জন্য অনেক টাফ হয়ে যেত। এত এত নেগেটিভ কমেন্ট পাই, তারপরও কিন্তু পজিটিভ কমেন্টও পাই। MD Mostafa is watching, thank you so much. Free থাকলে অবশ্যই জানাবেন আপনি কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন, তোমার মেয়ের বয়স কত? এই যে প্রিয় দিদিকে পেয়ে গিয়েছে, দিদি কি অবস্থা, কেমন আছে জানি। আমার মেয়ের বয়স এই 5 বছর প্লাস, 6 বছর রানিং। দিদি তোমার সুন্দর দেখা যাচ্ছে না, সরি সরি দিদি আপনাকে তো সুন্দর দেখা যাচ্ছে না, আপনি কি বিয়েতে না অবিভক্ত? বুঝলাম না দাদা। এমডি মোস্তফা দিদি, আমি মালয়েশিয়া থেকে আপনার লাইভে যুক্ত হয়েছি, অসংখ্য ধন্যবাদ দাদা এত দূর থেকে যুক্ত হওয়ার জন্য এবং মন্তব্য করার জন্য। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, 18 জনকে দেখতে পাচ্ছি, thank you so much. Free থাকলে অবশ্যই আপনারা সবাই জানাবেন আপনারা কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন। আপনারা শুধুমাত্র ওয়াচিং এ বসে থাকবেন না। ভালো, তুমি কেমন আছো? এই তো মোটামুটি আছি বেশ, মা মেয়ে বেশ আছি। Falguni Kirtaniya is watching, thank you so much. Free থাকলে অবশ্যই জানাবেন আপনি কেমন আছেন। সব সময় মনে রেখো ভগবান যেটা করে সেটা মঙ্গলের জন্য করে, এটা হয়তো তোমার কোনো মঙ্গলের জন্য করেছে। দিদি ভাই, সরি সরি দিদি দাদা ভাইরা কয় ভাই বোন? দাদা ভাইরা হচ্ছে দুই ভাই, ননদ নাই, জাস্ট দুইটা ভাই, দাদা বড়। 11 জনকে দেখতে পাচ্ছি, 12 জনকে বুঝি না আজকে ওয়াচিং কেন বাড়ে না। আচ্ছা, ওয়াচ টাইম কতটা হলো একটু জানাবেন প্লিজ।
কি রান্না করেছি? রান্না করেছিলাম, আবার করি নাই বললেও চলে। যেমন হচ্ছে হ্যাঁ, বাবু অসুস্থ একটু, বাবুর জন্য শুক্তো করেছিলাম কই মাছ দিয়ে। আর হচ্ছে আরেকটা তরকারি ছিল ফ্রিজে ছিল, সেটা গরম করেছিলাম। এবং আমাদের নিমন্ত্রণ ছিল, সবার না, ভাঙা বাংটা নিমন্ত্রণ ছিল। মেয়ের ছিল, মেয়ের দাদুর ছিল, তো মেয়েও যায়নি, দাদুও ভাইয়ের খাবার খাবে না যেহেতু একটু অসুস্থ, তো ওদের জন্য নিয়ে এসেছিল। তো সেটাই খেয়েছি আমরা। ধীরেন সাধুর আশ্রমে যাওয়া হয় মাঝে মাঝে। ও আচ্ছা। আর দিদি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি দাদা। ও খুবই কেমন আছো? এই তো ভালো আছি কাকি। তুমি কেমন আছো জানিও, কোনো জনকে দেখতে পাচ্ছি। আচ্ছা, আমার এই মাইক্রোফোনটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? এটাতে একটু নয়েজ না টানলেও নিঃশ্বাসের যে নয়েজটা এইটা টানে খুব বেশি। আমি লং ভিডিও যখন এডিট করি আমার আলাদা করে ওই নিঃশ্বাসের শব্দটা কেটে কেটে দেওয়া লাগে। খুব সুন্দর একটা লাইভ চলছে, thank you এত সুন্দর প্রশংসা করার জন্য। হ্যাঁ, ওয়াচিং এ বেশি মানুষ নাই, একটু জানিও কাকি কতজন আর সরি সরি কত মিনিট হচ্ছে। বের হয়ে যাব, ভীষণ ঘুম পায়। মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে অবশ্য ঘুমিয়ে একবার গিয়েছিলাম, তো যেহেতু পোস্ট করে ঘুমাইছিলাম লাইভে আসবো, তো হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল, তারপরে আর ঘুমালাম না। যে পোস্টে যেহেতু করেছি লাইভে না গেলে হবে না। খুব ভালো শোনা যাচ্ছে, thank you. হ্যাঁ, তো সেইভাবে লাইভে আসলাম, আধা ঘন্টার মতো থাকবো, থেকে বের হয়ে গিয়ে চট করে ঘুমিয়ে পড়বো। তো চুলের 12টা বেজে গেছে, উপরে ফ্যান চলতেছে, পাশে ফ্যান চলতেছে, বাতাস আসতেছে। তো এমনিতে মাথায় চিরুনি টিরুনি ওইভাবে দেওয়া হয় না, এক সপ্তাহ চিরুনি একদিনে দিয়ে রাখি। দিদি আপনার দেবর কি বিয়ে করছে আর আপনি কি একসাথে থাকেন নাকি আলাদা? হ্যাঁ, দেবর বিয়ে করছে, আমরা একসাথে থাকি সবাই। আসো খেতে, খাওয়া শেষ। দাদা কখন আসবে? দাদা আসা, দাদা বাহিরে। আমি হচ্ছে দরজাটা লক করে লাইভে এসে বসেছি। তো লাইভে যখন ঢুকেছি আর ঢোকার 2 থেকে 5 মিনিট পরে আমি গাড়ির শব্দ পেয়েছি, গেট খোলা শব্দ পেয়েছি, বুঝতে পারছি বাইরে আছে বা হল রুমেও থাকতে পারে বা ছাদে গিয়েও বসতে পারে, যেহেতু লাইভে আছি ওই কারণে দরজায় শব্দ করবে না। আমি ভাত খাই। ও আচ্ছা, কি কি দিয়ে ভাত খাও জানিও। নিয়মিত লাইভে না আসলে কিন্তু ওইভাবে ওয়াচিং এ বেশি মানুষ পাওয়া যায় না। আমি আমার আইডিটা নিজে থেকে অনেক রিচ ডাউন করে ফেলেছি, কারণ আমি 100-র বেশি, 100 বলবো না, তারও অনেক বেশি আমি রিলস ডিলিট করেছি, প্লাস লং ভিডিও ডিলিট করেছি, এবং এখনো প্রতিনিয়ত চোখের সামনে যেটা আসছে আগের সেটা ডিলিট করে দিচ্ছি। আর আমরা সবাই জানি ফেসবুক থেকে হ্যাঁ, ইস্যু ছাড়া ভিডিওগুলো ডিলিট করা ঠিক না, এটাতে সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে সমস্যা কতটা হবে বুঝতে পারছেন যখন আমি গণহারে ভিডিও ডিলিট করতেছি। এখন রিচ ডাউন, এঙ্গেজমেন্ট ডাউন, সবকিছু ডাউন। তারপরও আস্তে আস্তে করে আপনাদের সবার ভালোবাসা নিয়ে গুটি গুটি পায়ে এগোতে হবে। Sandhya Haldar is watching, thank you so much বুন্দি, তুই থাকলে জানিও কেমন আছো। মনি কি করছে? পলাশ রয়, মনি ঘুমাচ্ছে। দাদাকে ভাত দেবে না, দাদা ভাত খেয়ে বের হয়েছিল, দাদাকে বলেছিলাম আমি একটু লাইভে যাবো, তুমি খেয়ে দিয়ে একবারে বের হও। সাথী ঢালি কেমন আছো? নমস্কার দিদি, ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। দিদি ভাই রাত্রে খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, রাত্রে খাওয়া দাওয়া হয়েছে। তাপস বিশ্বাস is watching, দিদি তুমি ভিডিও করো, ফ্যামিলি সবাই জানে, আমি মেনে নিয়েছে। মেনে স্বাভাবিকভাবে কেউ নিতে চায় না, কারণ এই যে প্রফেশনটা এইটা সবাই কিন্তু এইভাবে পছন্দ করে না, সবাই এইভাবে পছন্দ করে না। 20,000 টাকার স্যালারি পাওয়া একটা চাকরি করলেও অফিস থেকে আসার পরে কিন্তু এক গ্লাস জল এগিয়ে দেওয়ার জন্য মানুষ থাকে, অনেক সম্মান করে। বাট এই কন্টেন্ট ক্রিয়েশনে যদি মাস গেলে 50,000 টাকাও ইনকাম করে, তারপরও কিন্তু ওইভাবে সম্মান দেয় না। কিছু কিছু দেয়, কিছু কিছু মানুষ দেয়, কিন্তু সবাই পছন্দ করে না। বাট আমি আগে একসময় নেশা ছিল, আমি কিন্তু কখনো যে রিল ভিডিও করবো বা টিকটক করবো, টিকটক ভালো লাগতো অনেক আগে একসময় ভালো লাগতো, বাট আমি এই ফেসবুকে যে এইভাবে চলে আসবো এটা আমি কখনো ভাবিনি। বাট আমার অবস্থা তো সবাই জানেন, আমি এখানে যেভাবে ছিলাম, আমি এখান থেকে যখন আরেকটা অবস্থানে গেলাম তখন আমার কাছে কোনো কিছুই ছিল না, প্লাস পড়াশোনা থেকে বের হয়ে গিয়েছিলাম, চাকরি বাকরির ওইভাবে চেষ্টা করতে পারিনি। তাহলে আমি তো একজন মানুষ, প্রত্যেকটা মানুষের কিন্তু এক একটা করে কর্ম করা উচিত, আমি কি করব? তো সেই মুহূর্তে আমি ঝুঁকে পড়ি ফেসবুকে যে এইখান থেকে তো আয় করা যায়। আমার কিন্তু আশেপাশে রংপুর এলাকায় একজন আছে যে আর্নিং তুলেছে একবার, বাট পরে আমি যখন শুরু করেছি তখন কিন্তু সচরাচর ফেসবুক থেকে সফলতা পেয়েছে এমন কাউকে কিন্তু আমি দেখি নাই। তবে আমি অনেক আগে থেকেই ভিডিও দেখতাম মানুষ আয় করতেছে, তো দেখে একদম এরপরে ঝুঁকে পড়েছিলাম যে এখান থেকে আমার কিছু একটা করতে হবে, যেহেতু আমার হাতে অন্য কোনো অপশন নাই, নিজের কিছু একটা করা লাগে, নিজের পায়ে দাঁড়ানোর জন্য এটাই একমাত্র ছিল। তো সেখান থেকে ভিডিও করা প্লাস টুকিটাকি মাস গেলে যদি আমার মামনির চকলেট চিপসের টাকাটা আসে এটাই মেলা। তো ওইভাবে মেয়ের বাবা ও কিন্তু আগে পছন্দ করতো না, আমি আগে যখন টিকটক মানে ওই শখের বসে বানাই না, সবাই কিন্তু বানায়, একটু ফেস সামনে এনে মুখ মিলাই দিয়ে একটা ভিডিও বানায়। তো ওই সময় আমাকে রাগ করতো, বলতো কি তুমি কখনো টিকটক ভিডিও টিডিও হাবি জাবি কিছু করবে না। তো আমি করতাম না, যেহেতু মানা করছে, বাট পরবর্তীতে পেশা হিসাবে নিয়েছি। এখন ও আমাকে প্রচুর সাপোর্ট করে। প্রথমে বলতেছিল যে এগুলো না করলে হয় না, আমি বলেছিলাম না আমি তোমার কাছে আসতেছি, যেহেতু তো আমার কোনো কিছু নাই, আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে আমি ফেসবুকে কাজ করে যাব, আমি ফেসবুকে কাজ করে যাবো এবং আমি এটা বন্ধ করবো না। তো এইটা সহ যদি আমাকে মেনে নিতে পারো তাহলে মেনে নিতে হবে, আর যদি না পারো তাহলে সেটা আলাদা ব্যাপার। তো সেইখান থেকে আমাকে প্রচুর সাপোর্ট করে। আমি বাড়িতে এসে দেখি এই যে মাইক্রোফোনটা, আমি কিন্তু ওকে কিনতে বলি নাই, মাইক্রোফোনটা এনে দিয়েছে। এবং কালকে অফিস থেকে আসলো, বাইকগাছা থেকে এসে বলতেছে যে আমি কি স্ট্যান্ড দেখে এসেছি, স্ট্যান্ডের দাম করে এসেছি, তো কেমন হবে আমি জানি না, আমি খুলনা থেকে নিবো না পাইকগাছা থেকে নিবো। তো তারপরে মাঝে একদিন বলতেছিল রাত্রেবেলা যে তোমার একটা ল্যাপটপ কিনে দিই, ওই যে সেকেন্ড হ্যান্ড যে ল্যাপটপ গুলো, তো কেন, যেহেতু তুমি ভিডিও করো তোমার এডিট করতে গেলে লাগবে। তো বললাম না, যে আমি কখনো এডিট করি, অত অত এডিট দিই না, হালকা পাতলা এডিট করি, তো আমার কোনো কিছুই লাগবে না। আমরা এখানে ওকে বলছিলাম যে ইনভেস্ট করার পরে কিন্তু আমরা এখান থেকে তাড়াতাড়ি কোনো একটা বেনিফিট চাই। হ্যাঁ, তো আমি যদি এখানে কোনো অর্থ খরচ করে থাকি, মানে কোনো কিছু যদি দিই, তখন আমার এখান থেকে টাকা তাড়াতাড়ি উঠানোর চেষ্টা করবো যে কই কই আমার তো কিছু হচ্ছে না। এই কারণে আমি এখানে কোনো রকম খরচ করতে চাচ্ছি না, যে কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া এখান থেকে আমার যেটা আসে এটাই অনেক। শুভ দাদার সাথে আপনার কি সরি, শুভ দাদার সাথে কি হয়েছে আপনার? রাহুল দত্ত, জানি না আপনি আমাদেরকে চেনেন কিনা, যদি চিনে থাকেন তাহলে মোটামুটি জানার কথা। তো দাদা আপনি দয়া করে এই বিষয়ে আর কোনো কিছু জিজ্ঞাসা করবেন না, আমার ওর সাথে এখন আর কোনো প্রকার সম্পর্ক নাই, আমরা দুজনই এখন দুজনের মতো করে আলাদা থাকি। এই সরকার is watching, thank you so much. Free থাকলে অবশ্যই জানাবেন আপনি কেমন আছেন। রাহুল দত্ত দাদা ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন দয়া করে। 24 জনকে দেখতে পারছি। দাদা একটা মন্তব্য বারবার আসিতে আমি আপনাকে বারণ করেছি, প্লিজ আপনি এই মন্তব্যটা করবেন না। 21 জনকে দেখতে পাচ্ছি, ওয়াচিং এ বাড়ে না কেন? নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বুঝতে পারতেছি, আর যেহেতু হাতে আরেকটা ফোন নাই, আরেকটা ফোন থাকলে বোঝা যায় তো কত মিনিট হয়েছে বা এ জাতীয় কিছু। তো ছোট ছোট করে মন্তব্য করতে থাকেন, আর বেশিক্ষণ থাকবো না, বের হয়ে যাব। রাহুল দত্ত যশোর থেকে অসংখ্য ধন্যবাদ দাদাভাই যশোর থেকে যুক্ত হওয়ার জন্য এবং মন্তব্য করার জন্য। একটা জিনিস বলার ছিল, হ্যাঁ দাদাভাই বলেন। যেহেতু আপনাকে আমি দাদাভাই বলেছি, সেহেতু আপনি আমার দাদা, আমি আপনার বোন, তো এমন কোনো কথা বলবেন না যাতে বোন কষ্ট পায়, প্লিজ সেই কথাটা মাথায় রেখে বলবেন। যেহেতু এটা ফেসবুক প্ল্যাটফর্ম, এখানে আমরা এমন কিছু না বলি, প্লাস এমন কিছু না করি যাতে মানুষ আমাদেরকে খারাপ বলে। দিদি আপনার জায়ের কি বেবি আছে? না, এই কিছুদিন যাবো, মানে কিছুদিন আগেই বিয়ে হয়েছে।
2 থেকে 2.5 মাস হবে হয়তো বা। এখন ওরা বাপের বাড়িতে আছে। আমার দেবরও গিয়েছে আজকে, ওদের ওখানে মঠ হবে, তো মঠ সম্ভবত আগামীকাল। তোমার চোখে ঘুম ঘুম দেখা যাচ্ছে? হ্যাঁ, ঘুম দেখা যাচ্ছে। আসলে কি হয়েছে, আপনার হাজবেন্ড ছিল? দাদা, যেহেতু আমি তার সাথে থাকতেছি না, তো তার সম্পর্কে কি হয়েছে বা কি দেখি আমি অতীত নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আমাদের কিন্তু ঝগড়াঝাটি বা ওইভাবে না, আমরা দুইজন দুজনের সাথে কথা বলে বোঝাপড়া করে সেখান থেকে বের হয়েছি। তো সেখানে আমার একার সম্মতি ছিল না, তারও সম্মতি ছিল। এখন আমার মনে হয় না যে এগুলো জেনে আপনাদের কোনো লাভ হবে। আর কৌতূহল যদি থাকে তো তার কাছ থেকে শুনবেন। আমি ওইভাবে, যেহেতু আমি একটা ফ্যামিলিতে আছি এখন, ওইভাবে আগের বিষয় নিয়ে জলঘোলা করা কিন্তু আমার উচিত নয়। দীপা বিশ্বাস, কেমন আছো বোন? নমস্কার দিদি, ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন দয়া করে। এ সরকার, আমি পাইকগাছা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ পাইকগাছা থেকে যুক্ত হওয়ার জন্য এবং মন্তব্য করার জন্য। ওকে, সরি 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 দিদি ভাই। না দাদা ভাই, কোনো ব্যাপার না। ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। শুভরাত্রি জানাচ্ছি আপনাকে। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ও, মির্জাপুর থেকে, thank you Dipa Biswas Mirzapur থেকে যুক্ত হওয়ার জন্য। মিঠুন সাহা জীবন দাদাভাই এখনো আছেন দিদি? হ্যাঁ দাদা বলেন। প্লিজ আপনারা একটু ঝটপট মন্তব্য করেন, যেহেতু বের হয়ে যাবো, বেশিক্ষণ থাকবো না। দীপা মন্ডল দিদি কেমন আছেন? আপনাকে আমার ভীষণ ভালো লাগে। ভালো থাকবেন সবসময়। ডুমুরিয়া থেকে দেখছি, thank you. Dumuria কোথা থেকে? কানের দুলটা দারুণ, thank you. আমারও পার্সোনালি এই যে মিনাকারি করা, মিনাকারিটা আমার অনেক ভালো লাগে। অবশ্য এখন মিনাকারি ওইভাবে এখন ওইভাবে চলে না, বাট 5 থেকে 6 বছর 7 বছর আগে অনেকটা চলতো, তখন উঠেছিল মিনাকারি করা জুয়েলারি। Looking good.
আপনি যে ভালোবাসা দিয়েছেন না থেকে যাবে কোথায়? তাই একটু ছোট ছোট মন্তব্য করবেন। আমি আর বেশিক্ষণ থাকবো না দাদা, একটু জানাবেন ওয়াচ টাইমটা কতটা হলো, বের হয়ে যাবো এখন। Puja Mondali Jatin, thank you so much. Free থাকলে অবশ্যই জানাবেন আপনি কেমন আছেন। গরম কেমন আজকে? গরম তো প্রচুর। প্রশান্ত কে সরকার কেমন, সরি কে আছেন, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন দয়া করে। হাই, কেমন আছেন? নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন দয়া করে। 14 জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি। পার্বতী দাস নিপা, কেমন আছেন দিদিভাই? কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। 42 মিনিট, ও আচ্ছা, অনেকক্ষণ হয়েছে তো। তাহলে প্লিজ দাদা 1 ঘন্টা হলে জানাবেন, 1 ঘন্টা থাকি আজ। শুভরাত্রি বোন, শুভরাত্রি দিদি, লাইভে যুক্ত থাকা সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। এখন আজকে সন্ধ্যার পর থেকে কারেন্ট যায়নি, জানি না যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যেতে পারে। কারেন্ট গেলে আবার আমাদের ওয়াইফাই বেশিক্ষণ থাকে না, কারেন্ট যাওয়ার 10 থেকে 20 মিনিট পরেই ওয়াইফাই চলে যায়। হাই ফ্রেন্ড, আমি নতুন, আমি আসলাম বলে তুমি লাইভ থেকে বেরিয়ে যাবো? মোটেও না, যেহেতু আপনি এসেছেন তাই লাইভে আর একটু সময় থেকে যাবো। এরা কি পাগল নাকি বুঝি না, প্রতিদিন লাইভে এসে একই কমেন্ট করে, কারণ কারো পার্সোনাল বিষয় নিয়ে এত ঘাটাঘাটি করা ঠিক নাই। কিছু কিছু মানুষ আছে যাদের এগুলো ভালো লাগে। দিদি দাদা তো মনে হয় আপনাকে অনেক ভালোবাসে, কারণ আপনি 1 বছর ওনার কাছে ছিলেন না, তাও উনি বিয়ে করেনি। না দিদি সেরকম না, দেখা যাচ্ছে কি 1 বছরে অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। তো যেহেতু একসাথে সংসার জীবন ছিল 7 বছর, পরবর্তীতে আমিও বিয়ে করি, সেও বিয়ে করে, তার সংসারও টেকে নাই। কারো কিছুক্ষণ থেকো, তোমার সাথে একটু আড্ডা দেই। হ্যাঁ আছি, কিছুক্ষণ আছি বসে। কেমন আছেন দিদি? ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। জুয়েল রয়, হাই হ্যালো। আশিস দীপাই সম্ভবত দিদি আপনি আমাকে ওই মন্তব্যটা করেছিলেন, আমি একটা দূরে একটা পোস্ট দিয়েছিলাম যে হ্যাঁ শহরের থেকে বাসা বাড়ি থেকে গ্রামের হচ্ছে কাজকর্ম বেশি। তো আপনি বলেছিলেন যে আপনি নাকি জানি না, তবে ওই কমেন্টটা রিপ্লাই দেওয়া হয় নাই। যে টাইলস পরিষ্কার করতে গেলে যে পরিশ্রম বা সময় লাগে, পাঁচবার উঠোন ঝাড় দেওয়া হয়ে যায়। না গো দিদি, গ্রামেও কিন্তু টাইলস থাকে, গ্রামের ঘরগুলোতেও টাইলস থাকে। তবে শহরে শহরে পরিষ্কার করা লাগে, বাট শহরে তো সব জায়গায় মাটি থাকে না, শহরে থাকে ফ্ল্যাট বাসা বাড়ি, সেখানে ধুলো বালি একটু কম থাকে। কিন্তু আমাদের গ্রামে আপনি তো জানেন যে কাদা দিয়ে হেঁটে এসে যদি টাইলসের পরে পা দেওয়া হয় তাহলে কি পরিমাণের কাদার একটা সোপ পড়ে। তো আমি নিজেই ফেস করতেছি, আমার প্রতিদিন ঘর মোছা লাগে, প্লাস উঠান তো ঝাড় দেওয়া লাগবে, সেটা যাবে কোথায়? বৌদি কেমন আছেন? জুয়েল রানা ভালো আছে, আপনি কেমন আছেন? তবে যারা শহরে থাকে তারা হচ্ছে নিজের মতো করে থাকে, দেখা যাচ্ছে সংসারের কাজকর্ম প্রচুর কাজ থাকে, প্রত্যেকটা পরিবারের কাজ থাকে, কাজ করার পরে নিজেকে সময় দেয়। আর গ্রামের মানুষের নিজেকে সময় দেওয়ার মতোই নাই। দেখা যাচ্ছে এই যে আমি আমার লাইভে এখনই বলতেছি, আমার লাইভে কিছু কিছু পাবলিক আছে যারা কিন্তু ওয়াচিং এ আছেন দেখতে পাচ্ছি, বাট তাদের কোনো মন্তব্য আসছে না, তারা কিন্তু আমাকে মন্তব্য করার জন্য আসি নাই, তারা এসেছে আমি কি কথা আলোচনা করতেছি এই কথাটা পাঁচকান করার জন্য। তো শহরে এই লোকগুলো থাকে না, গ্রামে যেমন থাকে শহরে এই লোকগুলো থাকে না। দিদি আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ডুমুরিয়া খুলনা। হ্যাঁ দিদি, আমি কুড়িগ্রাম থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ জুই মন্ডল কুড়িগ্রাম থেকে যুক্ত হওয়ার জন্য এবং মন্তব্য করার জন্য। দিদি ভালো করছো ফিরে এসে, কারণ মামনিকে আপনার মতো করে কেউ হ্যাঁ এটা ঠিক কথা, কারণ ওই পর কখনো একটা কথা আছে না, পর কখনো আপন হয় না। তো আমি না থাকাতে, ওর কাছে না থাকাতে অবশ্যই সবাই হয়তো যত্ন করেছে, মা না থাকলে একটু সিম্প্যাথি বেশি পায়, পেলেও কিন্তু ওই যত্নটা হয় না। তো ও অনেক খুশি, ও অনেক খুশি। বলে কি জানো মা, আমি কৃষ্ণ ঠাকুরের ভক্ত, এই কারণে তোমাকে ফিরে পেয়েছি। ওর এই কথাগুলো যখন বলে তখন অবাক হই। কোনো কিছু করার সময় আজকে ঘুড়ি উড়াতে গিয়েছিল, তো ঘুড়ি যখন লাটাই সুতা বাড়িয়ে সময় সুতা পেঁচাবো, ও পারতেছিল না। তো ঠিক সেই সময় ভগবানের ডাকে যে, এ কৃষ্ণ ঠাকুর, আমি যেন সুতোটা পেঁচাতে পারি, মানে ওইটুকু বাচ্চাও কথায় কথায় ভগবানকে ডাকে। দুপুরে একটা গেম খেলতেছিল, তো গেমে বিজ্ঞাপন আসে, স্কিপ করতে হয়, তো ওই যখন বিজ্ঞাপন আসা শুরু হবে তখন ও কৃষ্ণ ঠাকুরের ডাকে, এই কৃষ্ণ ঠাকুর বিজ্ঞাপন দিয়ে না, তখন ও গীতা পাঠ করে। হাই কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? নমস্কার দিদি কেমন আছেন? নমস্কার ভালো আছি, আপনি কেমন আছেন? আমি খুলনা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে। সাউন্ড ক্লিয়ার না? হ্যাঁ হ্যাঁ সাউন্ড ক্লিয়ার না, শোনা কি যাচ্ছে? শোনা যাচ্ছে, এটাই মেলা, সাউন্ড ক্লিয়ার না আমি জানি, আমার এই মাইক্রোফোনটাতে অনেক নয়েজ আসে। আমি খুলনা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে যুক্ত হওয়ার জন্য এবং মন্তব্য করার জন্য। মাত্র 9 জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি। তো মামনির প্রচুর প্রয়োজন ছিল ওর মাকে। আমি ওর মায়ের অভাবটা কিভাবে আমি ভালো থেকে ওকে ওই অভাবটা দিই, আর প্রতিনিয়ত ওর মাধ্যমে খবর নিতাম, ও অনেক অসুস্থ, ও ভাত খাওয়া ছেড়ে দিয়েছে, ও খায় না। তো এই জিনিসগুলো শুনে আমি কিভাবে ভাত মুখে তুলি, আমার যে এক একটা দিন কিভাবে পার হতো সেটা আমি জানি আর ভগবান জানে, আর জানে ঘরের চারপাশে দেয়ালগুলো জানে, কারণ আসবাবপত্রগুলো জানে। আমি যখন কান্না করতাম, ফুপিয়ে ফুপিয়ে কান্না করতাম, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থায় আমি কান্না করেছি। তো ওই সময়টা কাউকে বলার মতো না। আমার ছেলে না, আমার মেয়ে, আমার মেয়ের বয়স এই 5 বছর প্লাস।
মেয়েটা আমার অনেক বোঝে। আমি যখন এসেছিলাম, আসার পর ও সবসময় পাশে থাকে, কাছে থাকে। ও যদি কোনো কিছু অন্যায় আবদার করে, আমি যদি সেগুলো না করে দিই, ওরে বোঝাই তো বোঝে। যেমন আমার যদি চোখ থেকে এক ফোঁটা জল পড়ে তো পাগল হয়ে যায়। আমি কিন্তু মাঝে মাঝে কান্না করি, আমার একটু প্রচুর ধৈর্য কম, কিছু হলেই আমার চোখ থেকে জল পড়বে, একদম সামান্য বিষয় হলেও জল পড়বে। তো আমার চোখের জল দেখতে পারে না, ও আমাকে অনেক সাহস দেয়, আমার পাশে থাকে। তো ওকে আমার মা বলছিল ওই বাড়িতে আমার মেয়ে তুমি ছাড়া কেউ নেই, তুমি আমার মায়ের দেখে নেন। ওইটুকু বাচ্চা ওকে বলছিল। তো ওর কিছু হলেই বলে কি দিদিমারে ফোন দিয়ে বলে দিব তুমি কান্না করতেছো। অনেক বোঝে। আমি চাই না ওকে আর কখনো কষ্ট দিতে, ও ভালো থাকুক, ওর ভালো থাকার জন্য আমার যা কিছু করা লাগবে আমি সবকিছুই করবো। দিদি তোমার বাড়ি ডুমুরিয়া কোথায়? আমার বাড়ি হচ্ছে ডুমুরিয়ার রূপরামপুর চিনেন? টুকরো বাজার থেকে একটু ভিতরে। দিদি তাহলে আপনি ওকে অনেক, আমি লাইভে। দিদি তোমার কি একটা মেয়ে শুধু? হ্যাঁ দিদি আমার একটা মেয়ে। দিদি তুমি এখন কোথায় আছো? আমি এখন শ্বশুর বাড়িতে। আমি দিদি আপনি কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন দয়া করে। 12 জনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি, প্লিজ আপনারা শুধুমাত্র ওয়াচিং এ বসে থাকবেন না, চেষ্টা করবেন ছোট ছোট মন্তব্য করে সাথে থাকার। দিদি ভাই তুমি এখন কোথায় আছো? কমেন্টও করেছি, নেটওয়ার্কের আবারও সমস্যা হচ্ছে, মাঝে মাঝে নেট পায় মাঝে মাঝে। প্রভাতী দাস নিপা সব বুঝলাম, কিন্তু তুমি এখন মনে কেন? Shilpi Mahanta is watching, thank you so much. আর না দিভাই কোনো যোগাযোগ রাখার চেষ্টা করেছিল, বাট ওইভাবে রাখতে পারি নাই। মেয়েটা তো অনেক ছোট, ও ইচ্ছা করলেও অনেক কিছু করতে পারতো না।
MPR শুভরাত্রি দিদি। মলয় দাদা ভাই, আপনাকেও শুভরাত্রি। তন্ময় মন্ডল কেমন আছেন দিদি? কেমন আছেন? নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন দয়া করে। অনেকদিন পর আপনার লাইভে চলে আসলাম, যেহেতু আপনি অনেকদিন পর আমার লাইভে এসেছেন সেহেতু আমি আপনাকে একটু কিনে নিচ্ছি, প্লিজ চেষ্টা করবেন পিন কমেন্টে রিয়াক্ট দিয়ে দেওয়ার। আচ্ছা, ওয়াচ টাইম কতটা হলো একটু জানাবেন, 1 ঘন্টা হলে আমি লাইভ থেকে বের হয়ে যাব। চারজনকে দেখতে পাচ্ছি এখানে নতুন কোনো প্রকার কোনো মন্তব্য শো করতেছে না, সরি এই মুহূর্তে 12 জনকে। আর সেতু মন্ডল কেমন আছেন দিদি? ভালো আছে, আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন? ভুলে গেলেন দিদি, বুঝতে পেরেছি, ভুলে যেতে পারি দাদা, আমি প্রচুর ভুলো মন। দিদি আপনি কৃষি কলেজে পড়তেন? হ্যাঁ, আমি কৃষি কলেজে পড়তাম। ডিনার করেছেন? হ্যাঁ হ্যাঁ, ডিনার করেছি। ডিনার করে অসংখ্য ধন্যবাদ দিদি, চিরকৃতজ্ঞ থাকবো। আপনার বাসায় সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে দিদি আপনার সাথে। মীরা দিদি দেখা করছিল, উনি আমাদের গ্রামের মেয়ে। ও আচ্ছা, দিদি আমাকে একটু পিন দিবেন? হ্যাঁ, আপনি এমনি একটা মন্তব্য করেন, আমি আপনাকে পিন দিচ্ছি। হাই হ্যালো সেতু মন্ডল, আপনি কেমন আছেন জানাবেন। যারা এখানে আছেন সবাই অবশ্যই আমার পরিবারে আসবেন। তন্ময় মন্ডল দাদাভাই খুব সুন্দর একটা পরিবার আছে, প্লিজ আপনারা সবাই দাদাভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। সেতু মন্ডল ঘুম পাচ্ছে খুব, ঘুমিয়ে যাবেন। শুভরাত্রি জানাচ্ছি, অনেক রাত হয়েছে। Angel Eva is watching, thank you so much. Free থাকলে অবশ্যই জানাবেন। আপনি কেমন আছেন? খুলনা আমার বাসা। ও আচ্ছা, খুলনা কোথায় জানাবেন? আমার বাসাও কিন্তু খুলনাতে।